সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় cyber সিকিউরিটি সম্পর্কে তরুণদের ভাবনা। আসলে তরুণরা কি ভাবছে cyber সিকিউরিটি সম্পর্কে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে আছেন এস এম তানভীর আহমেদ স্টুডেন্ট, এবং আরও আছেন আরিফ শেখ স্টুডেন্ট, এবং আরও আছেন আতিকুর রহমান বাপ্পি। আসলে এই তিনজনই স্টুডেন্ট। ধন্যবাদ আপনাদেরকে আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। তরুণ প্রজন্মে তার যাদের জন্ম হয়েছে বলা যায় এই আইটির জগতের আসার পরের থেকেই, তার মানে আমরা জন্ম থেকেই IT, network, internet এগুলো দেখে আসছি। তো সেই ক্ষেত্রে আমাদের আগের যেরকম ক্রাইম হতো, এখন ক্রাইমের ধরনও চেঞ্জ হয়েছে। তারপরে হচ্ছে আমাদের নিউজের ধরন চেঞ্জ হয়েছে, আমরা যা দেখি সব কিছুর ধরন চেঞ্জ হয়েছে। তো সেই ক্ষেত্রে cyber জগৎ থেকে যেহেতু আমাদের সব কিছু চলছে, তো এই cyber নিরাপত্তা সম্পর্কেতে তরুণদের কীরকম ভাবনা এবং এই তরুণদের cyber নিরাপত্তা কেন এতটা গুরুত্বপূর্ণ সে বিষয়টা নিয়ে তানভীর আহমেদ সাহেব যদি আলোচনা করেন।
আমরা তরুণেরা আসলে বেশিরভাগ ক্ষেত্রে এখন বর্তমান সময়ে ইন্টারনেট নির্ভর হয়ে গেছি। মানে মৌলিক চাহিদার মতো এখন একটা ইন্টারনেটও হয়ে গেছে একটা মৌলিক চাহিদার একটা অংশ।
জি জি
তো বিভিন্নভাবে আমরা কোনো না কোনোভাবে ইন্টারনেটের সাথে যুক্ত থাকি, যেমন social media platform, messaging apps, তারপরে হচ্ছে গেমিং প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা কোনো না কোনোভাবে এখানে আসলে ইন্টারনেটের মাধ্যমে cyber জগতের সাথে আসলে আমরা কানেক্টেড থাকি।
হুম জি জি
তো যে কারণে cyber জগতের সাথে আমরা যেহেতু কানেক্টেড আছি, যে কারণে দেখা যায় কি আমাদের মনের অজান্তে জেনে অথবা না জেনে আমরা আমাদের পার্সোনাল ইনফরমেশন আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে ফেলি, অথবা বিভিন্নভাবে আমাদের পার্সোনাল ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে চলে আসে।
হুম হুম
এই কারণে তারা cyber বুলিংয়ের শিকার হতে পারে। তাছাড়াও এখানে ফিনান্সিয়াল একটা রিস্ক থাকতে পারে।
জি
তো এছাড়াও আমরা যেহেতু cyber জগতে অনেক বেশি আমাদের বিচরণ বর্তমান সময়ে, তো দেখা যায় কি আমাদের বেশ কিছু cyber থ্রেটও আমাদের সামনে চলে আসতে পারে, যেমন হ্যাকিং, ফিশিং।
জি
এর মাধ্যমে আমরা আমাদের তথ্য, ব্যক্তিগত তথ্য মানে জনসম্মুখে চলে আসতে পারে এবং আমরা cyber বুলিংয়ের শিকার হতে পারি। তো যেহেতু আমাদের সামনে এত ধরনের ঝুঁকি আছে cyber স্পেস ব্যবহারের জন্যে, তো এই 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 সকল ঝুঁকি এড়ানোর জন্য বা এই সকল ঝুঁকি থেকে বাঁচার জন্য আমাদের cyber সিকিউরিটি সম্পর্কে জানা অত্যাধিক পরিমাণে জরুরি আর কি, বিশেষ করে তরুণদের জন্য আর কি।
জি জি ধন্যবাদ আপনাকে। সেক্ষেত্রে আমরা আসলে তরুণরা যারা আছি আমরা কোন ধরনের থ্রেট অথবা cyber থ্রেটের হুমকির সম্মুখীন হয়ে থাকি, আরিফ সাহেব যদি বিষয়টা নিয়ে আলোচনা করেন।
জি, ধন্যবাদ আপনাকে।
বর্তমান সময় বিশ্লেষণ করলে আমরা কিছু বিষয় দেখতে পারি, তার মধ্যে যেটা সবথেকে বেশি প্রচলিত আমরা জানি বা সবসময় আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে আমাদের ফিশিং একটা টেকনিক আছে, যেটার মাধ্যমে আপনাকে কোনোভাবে লোভনীয় কোনো আপনার অফার দিয়ে বা হচ্ছে আপনাকে কোনো লোভনীয় একটা বিষয় দেখায় আপনাকে হচ্ছে ওই ফাঁদেটা ফালানোর জন্য।
জি জি
তো এখানে বিষয়টা হচ্ছে এরকম, ফিশিংটা সব থেকে বেশি এখন দেখা যাচ্ছে এই cyber সেক্টরে, যেটা হচ্ছে সবথেকে বেশি স্টুডেন্ট আক্রান্ত হচ্ছে এখানে।
জি
আর তারপর যদি চিন্তা করি আমরা, সেক্ষেত্রে আমাদের ম্যালওয়্যার আছে, তারপর আমাদের র্যানসমওয়্যার আছে, এই বিষয়গুলো আমাদের হচ্ছে সব থেকে বেশি ক্ষতি করছে স্টুডেন্টদেরকে। নর্মালি যদি আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি তাহলে দেখা যায় যে আমাদের একাডেমিক কার্যক্রম এগুলো পরিচালনা করার ক্ষেত্রে আমাদের অনেক ধরনের সফটওয়্যার ইউজ করতে হয়, আমাদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট ইউজ করতে হয়।
জি জি
সেইখানে আমরা চেষ্টা করি, যেহেতু স্টুডেন্ট, আমরা চেষ্টা করি এখানে কি করার জন্য যে পেইড সফটওয়্যারগুলো আমরা কোনোভাবে ক্র্যাক ইউজ করতে পারি কিনা।
রাইট
হ্যাঁ, এখন এই ক্র্যাক ইউজ করার ক্ষেত্রে দেখা যায় ক্র্যাক করা সফটওয়্যারগুলো সাধারণত আমাদের অথরিটি যারা থাকে তারা তো ক্র্যাক করে দেয় না, ক্র্যাক করে দেয় কারা? যারা হচ্ছে আমাদের মতো থার্ড পার্টি থাকে বা আমাদের মতো কোনো স্টুডেন্ট বা কোনো হ্যাকার।
রাইট
ওইসব সিস্টেমের মধ্যে দেখা যায় যে ম্যালওয়্যার টাইপের যে ভাইরাসগুলো থাকে, যেমন আমাদের ভাইরাস হইতে পারে, আবার হচ্ছে আমাদের এখানে যদি ধরতে পারি আমরা ওয়ার্মস হইতে পারে, আবার হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের টেকনিক থাকে। যেমন ওয়ার্মসের যে কাজটা ছিল সেটা হচ্ছে এরকম যে ওয়ার্মস সাধারণত আমাদের ফোনের মধ্যে বা আমাদের ল্যাপটপের মধ্যে আসে আপনার ইমেইলের মাধ্যমে বা হচ্ছে কোনো অ্যাপসের মাধ্যমে।
হুম
যখন সে ফোনের মধ্যে আসে, আসার পরে এরকম বিষয়টা হয় কি যে তারা চেষ্টা করে আমাদের যে ব্যান্ডওয়াইথ আছে সেটাকে ন্যারো করে দেওয়ার জন্য বা একটু কমায় নিয়ে আসার জন্য। তো এই মাধ্যমে কি হয়, এটাতে ক্ষতিটা আসলে কি হচ্ছে, আমরা আমাদের ল্যাপটপ ইউজ করতে গেলে বা ফোন ইউজ করতে গেলে আমাদের এগুলো স্লো কাজ করতেছে, যে স্লো স্লো কাজ করছে।
সব কিছু স্লো হয়ে যায়।
তো এই স্লো স্লো কাজ করার জন্য দেখা যায় আমাদের অনেক সময়টা কি হচ্ছে, আমরা আমাদের নির্দিষ্ট সময়ে কাজগুলো করতে পারছি না, এভাবে আমরা এটা শিকার হচ্ছি।
জি
আর থার্ড যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা সবসময় দেখা যায় ওই থার্ড পার্টি অ্যাপগুলো ইউজ করতে গিয়ে আমাদের হচ্ছে ট্রোজান হর্স নামে একটা অ্যাটাক আছে, যেটা শিকার আমরা হয়ে থাকি।
হুম হুম জি
তো এই ট্রোজান হর্সের বিষয়টা কি, এটার পিছনে আসলে আমাদের অনেক বড় একটা হিস্টোরি আছে।
হুম হুম
আমরা জানি যে হচ্ছে ট্রোজানের মধ্যে আর গ্রিকের মধ্যে যখন যুদ্ধ বাঁধে, ঠিক আছে, এটার মানে নামকরণের যে বিষয়টা ছিল সেটার বিষয়টা বলছিলাম এখানে।
হুম জি
তো এই যুদ্ধে যখন বাঁধে তখন গ্রিকের যে মানুষগুলো থাকে বা গ্রিকের যে সৈন্যগুলো থাকে তারা চেষ্টা করে ট্রোজানের এরিয়ার মধ্যে ঢোকার জন্য, কিন্তু তখন দেখা যায় তাদের নিরাপত্তা ব্যবস্থাটা এত বেশি স্ট্রং ছিল যে তারা ভিতরে যেতে পারছে না, কোনোভাবে যাওয়া সম্ভব হচ্ছে না তাদের দ্বারা।
জি
তো তখন কি করে, তারা শান্তি চুক্তি হিসাবে একটা কাঠের ঘোড়া বানায়, ঠিক আছে।
হুম হুম
কাঠের ঘোড়াটা বানানোর পরে তারা হচ্ছে কাঠের ঘোড়ার মধ্যে করে গ্রিকের যে সৈন্যগুলো ছিল তাদেরকে পাঠানোর চেষ্টা করে, ভিতরে পাঠিয়ে দেয়। তো তারা বলে যে এটা আমাদের শান্তির প্রতীক, ঘোড়াটা হচ্ছে আমাদের শান্তির প্রতীক, তোমাদেরকে আমরা এটা গিফট করলাম, তোমরা নিয়ে রাখো। তো তারা মনে করে কি আসলে এটা আমাদের অনেক শান্তির প্রতীক, তারা আমাদের যুদ্ধবিরতি দিয়ে দিছে, আমরা এটা নিয়ে আমাদের শহরের মধ্যে রাখি। তারা ওইটা ওইভাবে ভেবেই শহরের মধ্যে নিয়ে যখন রাখে, তো রাখার পরে রাতের অন্ধকারে তারা ওই যে ঘোড়া থেকে বের হয়ে আসে, বের হয়ে এসে মেন যে দরজাটা থাকে, শহরের মেন দরজা, সেটা খুলে দেয়। তো খুলে দেওয়ার ফলে কি হয়, ওই গ্রিকের যে সৈন্যগুলো থাকে তারা ভিতরে আসে, ভিতরে আসার ফলে তারা যুদ্ধ জয় করে ফেলে। তো আপনার ট্রোজান হর্সটা এটা নামকরণের এটাই বিশেষত্ব যে এটা আমাদের কাছে এমনভাবে শো হয় যে না, এখানে কোনো সমস্যা নাই, একদম ক্লিন একটা অ্যাপ আছে, সফটওয়্যার আছে, তুমি এটা ইউজ করতে পারো। আমরা ছাত্ররা ওইখানে কি করে ধরা খাই, আমরা নিজেরাই ইনস্টল করি, ইনস্টল করার পরে ট্রোজানটা নিজের মতো নিজের কার্যক্রম পরিচালনা করে।
রাইট, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আমরা একটু আগে যে কথাটা শুনছিলাম যে আসলে বুলিংয়ের শিকার হয়, তো আসলে আমাদের মানে তরুণ প্রজন্ম অথবা তরুণীরা যদি বুলিংয়ের শিকার হয়ে থাকে বা এই থেকে পরিত্রাণ কিভাবে পেতে পারে অথবা এই বুলিং কিভাবে এড়িয়ে চলতে পারে, আতিক সাহেব যদি আলোচনা করেন।
ধন্যবাদ ভাইয়া। আমি প্রথমে বলে নিতে চাই বুলিংটা কি জিনিস, সাইবার বুলিংটা কি জিনিস। তো সাইবার বুলিং হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে, যেমন হচ্ছে সোশ্যাল মিডিয়া, তারপরে হচ্ছে মেসেজিং অ্যাপ, গেমিং প্ল্যাটফর্ম এবং হচ্ছে অনলাইন যে কোনো স্পেস ব্যবহার করে কোনো ধরনের কাউকে হেনস্থা করা, ভয় দেখানো বা হচ্ছে কোনো ধরনের অপরাধমূলক কাজে হচ্ছে সংগঠিত হওয়াকে হচ্ছে সাইবার বুলিং বলে।
আবার কটু কথা বলা,
হ্যাঁ, কটু কথা বলা সেটা হতে পারে। তো হচ্ছে যেহেতু আমরা তরুণ তরুণীরা এ ধরনের সাইবার বুলিংয়ের শিকার হই, তো আমাদের মানসিক এবং আবেগগত স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় বিষয় আছে, সেগুলো হচ্ছে যেমন আমরা হচ্ছে আমাদের সিকিউরিটি যেই বিষয়টা সেটাকে হচ্ছে আপডেট করতে পারি এবং হচ্ছে
আমাদের ডিভাইসগুলির সিকিউরিটিটাকে আপডেট করার পরে এরপরে হচ্ছে ওগুলো মেনটেন করা, এবং আমরা আসলে যেই বিষয়গুলি নিয়ে আমরা আসলে বুলিংয়ের শিকার হচ্ছি ওই বিষয়গুলিকে অ্যাভয়েড করা।
ডিভাইসগুলোর জি
যেমন আমি এমন একটা পোস্ট দিলাম যে পোস্টটা অন্য মানুষকে একটু ক্রেজি করে ফেলছে, ওই ক্রেজি থেকে কিন্তু আমাকে বুলিং করতে পারে।
অ্যাভয়েড করা, জি ভাই, নেতিবাচক কন্টেন্ট এড়িয়ে চলা,
অথবা দেখা যাচ্ছে আমি এমন একটা আমার ছবি পোস্ট করলাম যেটা দিয়ে আমার আসলে কোনো লাভ হচ্ছে না, কিন্তু অন্যজনকে উস্কিয়ে দিচ্ছে, এই উস্কানোর ফলে কিন্তু আমি বুলিংয়ের শিকার হতে পারি।
জি জি
তার মানে আমরা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে যেই অ্যাকাউন্টগুলো ব্যবহার করে থাকি এবং যেই পোস্টগুলো ব্যবহার করে থাকি, এই পোস্ট দেওয়ার আগে ভাবা উচিত যে আসলে কি পোস্ট দিচ্ছি, কার জন্য দিচ্ছি, কেন দিচ্ছি, তো এই পোস্ট দিলে বেনিফিট কি, কেন দেওয়া হচ্ছে।
জি
তো এই পোস্ট দেওয়া যদি আমরা একটু বিরত থাকতে পারি তাহলে হয়তো বা সাইবারে বুলিংয়ের থেকে আমরা রক্ষা পেতে পারি, রাইট?
জি। আর তারপরে হচ্ছে আমাদের নেতিবাচক কন্টেন্টগুলো এড়িয়ে চলতে হবে।
জি,
দেন হচ্ছে আমরা যদি কোনো কারণে সাইবার বুলিংয়ের শিকার হয়েও যাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রতিশোধমূলক বা হচ্ছে সাথে সাথে আক্রমণাত্মক আচরণ করবো না, সেক্ষেত্রে এটি আরও হুমকি স্বরূপ হয়ে যেতে পারে।
রাইট,
তো সেটি না করে আমরা হচ্ছে প্রমাণ সংগ্রহ করব এবং স্ক্রিনশট নেওয়া হইতে পারে। তো যদি সেটা বেশি গুরুতর হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতে পারি, কারণ আমরা জানি যে এখানে হচ্ছে সাইবার বুলিং যেটা, সেটা মোকাবেলায় আমরা একা না, আমরা হচ্ছে অনেক মাধ্যমে সেটা হচ্ছে সহযোগিতা পাইতে পারি, অনেকের মাধ্যম থেকে সেটা ইউজ করা যেতে পারে।
আইনের সহায়তা নিতে পারি, রাইট। জি, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আমরা যদি আবার একটু চিন্তা করি, যে এই সব সংগঠিত হয় কিন্তু আসলে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে। তো আমরা আসলে যদি cyber জগতে নিরাপদ থাকতে চাই, তো আলটিমেটলি আমার ডিভাইসগুলোকে নিরাপদ রাখতে হবে। তো এই ডিভাইস নিরাপদ রেখে আমি অনলাইনে কিভাবে নিরাপদ থাকতে পারি, বেস্ট প্র্যাকটিস কি হতে পারে তানভীর সাহেব যদি আলোচনা করেন।
যেমনটা আপনি বললেন যে আসলে এই সিকিউরিটি থ্রেট আসলে আসতেছে কারণ আমরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করতেছি।
জি
তো যেহেতু আমরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করার কারণে ডিজিটাল মানে এইসব থ্রেটের সম্মুখীন হচ্ছি, সেহেতু আমাদের কিছু ডিজিটাল হ্যাবিটস মেনটেন করা উচিত।
জি হুম হুম
ডিজিটাল হ্যাবিটস কি হতে পারে? যেমন হচ্ছে আমরা যে ডিভাইসটা ব্যবহার করতেছি সেই ডিভাইসে যেই আমাদের পাসওয়ার্ড যেটা থাকবে সেটা অবশ্যই স্ট্রং করতে হবে।
হুম হুম
কারণ আমরা জানি যে cyber অ্যাটাক যেভাবে হয় সেখানে যে টুলসগুলো ব্যবহার করা হয় সেখানে ব্রুট ফোর্স অ্যাটাক করে কিন্তু যদি সিম্পল পাসওয়ার্ড থাকে তাহলে সেটাকে সহজে ক্র্যাক করা পসিবল হয়।
হুম
তো এই জন্য স্ট্রং একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এই সাথে আমরা কিন্তু জানি যে আমাদের ডিভাইসগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশন আছে, সেটা যদি চালু করে রাখি তাহলে আমরা বলতে পারি যে আমরা অনেক বেশি সিকিউর থাকতে পারবো।
হুম হুম
এছাড়াও আমাদের যে সফটওয়্যারগুলো আমরা ইউজ করি সেই সফটওয়্যারগুলোকে সবসময় আপ টু ডেট রাখতে হবে। আমাদের অ্যান্টিভাইরাস ফায়ারওয়াল যেগুলো আছে সেগুলোকে সবসময় আপডেট রাখতে হবে।
হুম
তাছাড়াও আমরা হচ্ছে যখন আমরা cyber স্পেসে থাকবো, আচরণ মানে বিচরণ করবো, তখন অবশ্যই চেষ্টা করব সাসপিসিয়াস কোনো লিঙ্ক যদি আমাদের সামনে চলে আসে যেটা সন্দেহজনক হতে পারে, তো সেই সব লিঙ্কে আমরা ক্লিক করব না। হ্যাঁ, মানে ক্লিক করার আগে অন্তত আমরা কিছু সময় ভাববো যে আসলে এখানে আমরা কি ক্লিক করলে কোনো ক্ষতির সম্মুখীন হবো কিনা। তো এইভাবে আসলে আমরা বিভিন্নভাবে আমরা মানে cyber অ্যাটাকের থেকে আমরা বাঁচতে পারি, রক্ষা পেতে পারি।
হুম হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। আসলে আমরা যদি এভাবে বলি যে একটা ডিজিটাল ডিভাইসকে যদি রক্ষা করতে চাই, নিরাপদ রাখতে চাই, তাহলে আসলে আমাদের দুই ধরনের সিকিউরিটি দরকার। একটা ফিজিক্যাল সিকিউরিটি দরকার, একটা লজিক্যাল সিকিউরিটি।
হ্যাঁ, এটা লজিক্যাল ফিজিক্স, হ্যাঁ, রাইট রাইট,
লজিক্যাল বলতে cyber security দরকার। কারণ আমার ডিভাইসটা যদি দেখা যাচ্ছে আমি এক জায়গায় রেখেছি, ঘুমিয়ে গেছি, ওইখান থেকে চোরে নিয়ে গেছে, আমাকে না দেখে নিয়ে গেছে, তার মানে কিন্তু আমার ডাটা লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
সেক্ষেত্রে আমার ডিভাইসটা যদি চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ম্যাপের যে অপশনটা আছে ওইটা এনাবল করে রাখতে পারি, যাতে আমরা ডিভাইসটা খুঁজে পেতে পারি।
আমরা পারি, জি, এনাবল করে রাখতে হবে, সহজে ডিভাইসটা খুঁজে পাই।
আবার প্রত্যেকটা ডিভাইসের এক একটা ইএমআই নাম্বার আছে, যেটা আমাদের দেশের মতে বিটিআরসির রেজিস্ট্রেশন থাকতে হয়, তার মানে ওইটা ট্র্যাকিং করা সহজ হবে, না হয় আমরা পরবর্তীতে আইনের আশ্রয়ও নিতে পারবো না।
রাইট, আইন প্রয়োগকারী, রাইট,
তার মানে এই ইএমআই নাম্বারটা আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা সেভ রাখা উচিত।
জি। আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন পাবলিক কোনো ওয়াইফাই ব্যবহার করব তো সেখানেও কিন্তু আমাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে।
জি প্লিজ।
সেই সাথে আমরা যদি কোনো জায়গায় আমরা যদি পাবলিক স্পেসে যদি আমাদের অ্যাকাউন্ট যদি লগ ইন করি তাহলে অবশ্যই সেখান থেকে আমাদের লগ আউট করে আসতে হবে, যাতে আমাদের কোনো লগ ইন ইনফরমেশন সেখানে স্টোর হয়ে না থাকে।
Right right right. তো আসলে আমাদের ডিভাইস রক্ষা করার জন্য cyber এবং ফিজিক্যাল দুই জায়গায় সিকিউরিটি নিরাপত্তা বিধান করতে হবে। ধন্যবাদ আপনাকে। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরবো, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন।
আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি এবং আমরা নিউজ যতটা জানি সব অনলাইন থেকেই জানা হয় এখন, ফিজিক্যাল আসলে আমাদের পত্রিকা, কাগজের পত্রিকা খুব বেশি পড়া হয় না। তো আমরা অনলাইনে যতগুলো নিউজ দেখি সব কিন্তু সত্য হয় না, অনেকটা ভুয়া নিউজ হয়, অনেকটা মিথ্যা নিউজ হয় এবং অনেক ভুল তথ্য আসে। তো আমরা কিভাবে বুঝতে পারি যে আসলে এই নিউজটা ফেক, এই নিউজটা ভুল অথবা সঠিক, এটা বোঝার কি উপায় আমাদের কাছে আছে? মিস্টার আরিফ সাহেব যদি আলোচনা করেন।
প্রথমত আমাদের যে নিউজগুলো আমরা পাই, বেশিরভাগ নিউজ দেখা যায় আমরা অনলাইনের মাধ্যমে পাচ্ছি, তাই তো?
জি জি।
হয় ফেসবুক বা টুইটার বা হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম, যে কোনো একটা সোশ্যাল সাইট হইতে পারে। তো এইখানে বিষয় যেটা হয় যে যে কোনো একটা পার্টিকুলার ওয়েল নোন আপনার কোম্পানি, তাদের নাম করে আমাদের কাছে কিছু একটা জিনিস আসলো, ধরলাম যে আমাদের কাছে একটা বিজ্ঞাপন আসলো যেটা হচ্ছে খুব চাটকদার বিজ্ঞাপন, যে এইরকম এইরকম দিচ্ছে, বা ধরেন যদি আমরা তর্কের ক্ষেত্রে এটা ধরে নেই এইভাবে যে এখন এমন একটা কোম্পানি আছে যে ডিক্লেয়ার করে দিল যে তুমি যদি এখানে ক্লিক করো তাহলে হচ্ছে তোমাকে এই একটা জিনিস দেওয়া হবে, মানে খুব ভালো একটা, যেটা আমাদের কাছে স্টুডেন্টের কাছে চাহিদা থাকে, আমরা ফোন ধরতে পারি যে তুমি যদি এখানে ক্লিক করো তোমাকে একটা ফোন দেওয়া হবে।
হুম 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 হুম
তো সাধারণত আমরা কি করব, যে কোম্পানি থেকে আমার কাছে অ্যাডটা আসছে আর যে কোম্পানির আমাকে ফোন দিবে, আমরা দুই জায়গায় ফ্যাক্ট চেকিং করতে পারি।
হুম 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 হুম
কিভাবে? যে আমি ওই কোম্পানির ওয়েবসাইট যেটা আছে, আমরা তো জানি ওই প্রত্যেকটা কোম্পানির একটা করে ওয়েবসাইট বা একটা করে ওয়েব পেজ বা ফেসবুক পেজ থাকে, তারা কোনো পণ্য ডিক্লেয়ার করার আগে বা হচ্ছে নতুন কোনো অফার দেওয়ার আগে অবশ্যই সেখানে তারা পোস্ট করে দেয় বা তারা এটা পাবলিশ করে দেয়।
হুম
তো সেক্ষেত্রে যদি আমরা ওই জায়গায় যা চেক করি যে যেখান থেকে আমার কাছে পোস্টটা আসলো বা একটা বিজ্ঞাপন আসলো, আমার যে মেইন কোম্পানির যে ওয়েবসাইটটা সেখানে আমরা সবার আগে চেক করতে পারি। চেক করে যদি দুই জায়গায় মিল পাই এখানে যাইতে পারি বা ওটা আমরা অফারটা আমরা নিতে পারি। এটা একটা কাজ হইতে পারে।
জি।
আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল জিনিসগুলা বা ইন্টারন্যাশনাল কিছু বিষয়ে পলিটিক্স হইতে পারে বা অন্য কোনো বিষয় হইতে পারে, যেটা হচ্ছে তারা আমাদের সামনে চলে আসার ফলে আমরা কিছু ওয়েবসাইট আছে আমাদের, যে ওয়েবসাইটগুলো ইউজ করে আমরা হচ্ছে দেখতে পারি যে এই যে তথ্যটা আসলো সেটা কতটুকু সত্য।
হুম জি।
তো এটা যদি আমরা চেক করতে চাই, আমাদের ওয়েল নোন কিছু ওয়েবসাইট আছে, যেটা বলছিলাম আগেই যে factchecking.org। তো এখানে যদি আমরা যদি সার্চ দিয়ে দেখতে পারবো যে আসলে এরকম কিছু আছে কিনা।
হুম
তো আমাদের উচিত যে কোনো কিছু ছড়ানোর আগে বা কোনো কিছু পোস্ট করার আগে বা শেয়ার করার আগে একবার হলে এই ওয়েবসাইট, জি এই ওয়েবসাইটের দিকে গিয়ে আমাদের ভ্যালিডিটি চেক করা উচিত আসলে এটা কতটা সত্যি।
এটার ভ্যালিডিটিটা একটু চেক করে নেওয়া উচিত, কারণ আমার একটা শেয়ারের কারণে অনেকের ক্ষতি হতে পারে।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে দেখা গেল আমার কাছে যে বিষয়টা সিম্পল মনে হইতে পারে যে আমি একটা শেয়ার দিলাম, একটা ক্লিকের ব্যাপার, এটা কোনো সমস্যা নাই, কিন্তু অন্যের একটা জীবন মরণের প্রশ্ন এখানে চলে আসতে পারে।
রাইট রাইট রাইট। জি, ধন্যবাদ আপনাকে। তো এখন যেহেতু আমরা সামহাউ অ্যাটাকের শিকার হচ্ছি এবং আমাদের অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, যে কোনো অ্যাকাউন্ট, আমাদের ব্যাংকিং অ্যাকাউন্ট, তারপরে social media account, mail account, যে কোনো অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। তো এই অ্যাকাউন্ট যদি হ্যাক হতে যায় অথবা আমরা অ্যাটাকের শিকার হই, তার পূর্ব লক্ষণগুলি কি হতে পারে? আতিক সাহেব যদি আলোচনা করেন।
হ্যাক হওয়ার লক্ষণগুলো হচ্ছে অনেকগুলো লক্ষণ হইতে পারে। তো সেক্ষেত্রে আমি যদি প্রথম থেকে আসি, যেমন অস্বাভাবিক লগ ইন কার্যক্রম দেখা যেতে পারে আমাদের হচ্ছে, যেমন অপরিচিত লোকেশন অথবা অবস্থান থেকে, ডিভাইস থেকে আমাদের লগ ইন বিজ্ঞপ্তি আসতে পারে।
হুম
তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাকাউন্ট হ্যাক হইতে পারে হয়তোবা।
হুম
দেন হচ্ছে আমরা পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড আমাদের আগে সেট করা আছে সেটি দিয়ে আমরা ঢুকতে না পারা, সেটি হচ্ছে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করে নিই কিন্তু আমরা আগের পাসওয়ার্ডটা দিয়ে ঢুকতে পারতেছি না, মানে অ্যাকাউন্ট অ্যাক্সেস করা যাচ্ছে না, সেটিও হতে পারে।
হুম
তারপরে হচ্ছে প্ল্যাটফর্ম থেকে ডিরেক্ট হ্যাকিংয়ের সন্দেহে আপনার ইয়ে হইতে পারে, মেসেজ আসতে পারে যে সাময়িক সময়ের জন্য অ্যাকাউন্ট লক হইতে পারে, এরকম কার্যক্রম দেখা যেতে পারে।
আমি যদি এখানে একটু অ্যাড করতে চাই তাহলে হচ্ছে বিষয়টা এরকম যে আমি তো রেগুলার আমার সিস্টেম যেটা আছে, আমার পিসি হোক বা হচ্ছে আমার অফিসিয়াল কোনো মেশিন হোক, তো আমি এটা ইউজ করার সময় দেখতেছি কি যে আমার প্রতিদিন যে ইউজের যে স্পিডটা ছিল, স্পিডটা কোনো কারণবশত কমে গেছে, বা হচ্ছে আমার একটা ফাইল ছিল, একটা ভিডিও ফাইল এখানে আমি রেখে দিছি, বা আমার একটা পিডিএফ ফাইল রেখে দিছি, এটা হঠাৎ করে ইনক্রিপ্টেড হয়ে গেছে।
জি প্লিজ। হুম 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 হুম
এটা যদি আমি না করে থাকি, আমার পার্সোনাল কম্পিউটার কেউ এসে করবে না। তো অবশ্যই হচ্ছে এই বিষয়টা যখন আমি দেখব বা আমরা দেখব আমাদের লোকেশন হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়া আছে, আমরা ডেইলি ইউজ করতেছি, আমার ফোন দেখা যায় আমি ঢাকা থেকে সোশ্যাল মিডিয়া ইউজ করি, কিন্তু হঠাৎ দেখলাম যে আমার লগ ইন হয়েছে কোথা থেকে, আমেরিকা থেকে, আমি তো আমেরিকা যাই না, তাহলে কে কেউ লাগে এটা লগ ইনটা?
রাইট। হুম হুম
অবশ্যই আমরা যখন এরকম কিছু দেখতে পারবো তখন আমাদের বুঝতে হবে যে আমাদের
তার মানে আমি নিজে লগ ইন আছি, তারপরেও আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হতে পারে এবং সেটা আমি বুঝতে পারতেছি না, কারণ আমিও চালাচ্ছি সেও চালাচ্ছে, দুজনেই কিন্তু লগ ইন অবস্থায় আছে।
হতে পারে। জি জি, লগ ইন অবস্থায় আছে, আমাদের লোকেশনটা চেক করলে আমরা এটা পাচ্ছি।
জি জি, ধন্যবাদ আপনাকে। এখন আমরা হ্যাকিং হতে পারি বিভিন্ন উপায়ে, তার ভিতরে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং একটা বিষয় হতে পারে। তো যদি এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমাদের তরুণদের ভিতরে কি রকম প্রভাবিত করে তার বিষয়ে যদি আলোচনা করেন।
আচ্ছা, প্রথমে আসলে একটু বলে রাখা দরকার আসলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা আসলে কি।
জি।
তো এটা আসলে এক প্রকার মাইন্ড গেম বা এটা একটা সাইকোলজিক্যাল গেম বলতে পারেন।
হুম হুম
এর মাধ্যমে আসলে হ্যাকাররা যারা আমাদের ভিকটিম আছে তাদের সাথে একটা গেম প্লে করে।
রাইট।
এমন একটা উদাহরণ আমি দিতে পারি, ধরেন একটা মোবাইল ব্যাংকিং কোনো একটা জায়গা থেকে ফোন দিয়ে বললো কি যে আপনার অ্যাকাউন্টে ভুলক্রমে এত টাকা চলে গেছে।
হুম হুম
তারপরে তো ভিকটিম একটু ঘাবড়ে যাবে যে কি ব্যাপার, অ্যাকাউন্টে টাকা চলে আসছে। তারপরে কিছুক্ষণ পরেই মোবাইল ব্যাংকিংয়ের কোনো একটা টেকনিশিয়ান পরিচয় দিয়ে তাকে ফোন দিবে। ফোন দিয়ে বলবে কি যে আপনার অ্যাকাউন্টটা আমরা সাময়িক সময়ের জন্য স্থগিত করে দিছি।
হুম
তারপরে কিন্তু ভিকটিম মানে আরও বেশি ঘাবড়ে যাবে এবং তারপরে মোটামুটি ভিকটিম কিন্তু হ্যাকারের কন্ট্রোলে অলরেডি চলে আসছে।
জি,
তারপরে হ্যাকার হচ্ছে তাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করবে, বিভিন্ন ধরনের যোগ বিয়োগ গুণভাগ করে তার কাছ থেকে আলটিমেটলি তার ব্যাংকিং অ্যাকাউন্টের বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের যে পিনটা আছে সেটাকে কিন্তু সে নিয়ে নেবে। তো এটাকে আসলে বলা হয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং।
অনেকটা জাদুকরের মতো বিভিন্নভাবে কথার জালে ফেলে ম্যানিপুলেট করে।
হ্যাঁ, ম্যানিপুলেট করে তার মনের ভিতর থেকে কোশ্চেনটা মানে কোশ্চেন করে তার পিন নাম্বারটা সে হচ্ছে জেনে যাবে এবং হ্যাকার তারপরে তার অ্যাকাউন্টটা অ্যাক্সেস নিয়ে তার সমস্ত ব্যালেন্সটা মানে গায়েব করে দিতে পারে, নিতে পারে।
এক্স্যাক্টলি। নিতে পারে, নিয়ে যেতে
তো এটা আসলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এছাড়াও সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আসলে একটা স্টুডেন্টেরও কিন্তু ক্ষতি করতে পারে। কথার কথা, আমি যদি আমার মোবাইল ব্যাংকিংয়ে আমি হচ্ছে ভার্সিটি ফিস মানে দেওয়ার জন্য আমি কিছু টাকা রাখছি, এখন আমি যদি এভাবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের শিকার হয় তাহলে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার ফ্যামিলিও ক্ষতিগ্রস্ত হচ্ছে এইভাবে।
রাইট
এছাড়াও সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আরও বেশ কিছু উদাহরণ আমরা দিতে পারি। বিশেষ করে এটা আসলে বেশ কিছু স্ক্যামার গ্রুপ আছে যারা কি করে, যারা হচ্ছে বৃদ্ধ মানুষদেরকে টার্গেট করে, তার সাথে বিভিন্নভাবে কথোপকথন করে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস তারা এভাবে নিয়ে নেয়। মানে এইভাবে আসলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কাজ করে। তো দেখা যায় কি আমাদের দেশের যারা তরুণেরা, আমরা যারা আছি, তারা কিন্তু যদি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি এটা যদি না জানি, cyber সিকিউরিটি সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে কিন্তু অনায়াসে খুব সহজে আমরা cyber অ্যাটাকের শিকার হতে পারি।
রাইট,
এরপরে হচ্ছে প্রিটেক্সট নামে একটা কনসেপ্ট আছে, যেখানে হচ্ছে কি করা হয়, শিশু বাচ্চারা যারা আছে, যারা মোটামুটি 9-10-এ পড়ে, তাদেরকে অ্যাটাক করা হয়। তাদেরকে আসলে হ্যাকাররা হচ্ছে পরিচয় দেয় যে আমি তোমার স্কুল থেকে বলতেছি, স্কুল থেকে আমি বলতেছি তোমার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, তোমার পিতার নাম বলো, মাতার নাম বলো, তোমার ইমেল বলো, পাসওয়ার্ড বলো।
হুম হুম,
তো যেহেতু পরিচয় দিয়েছে স্কুল থেকে, তো দেখা যায় কি ছোট বাচ্চা সব কিছু বলে দিচ্ছে।
সব বলে দিচ্ছে।
তো এইভাবে কিন্তু সে ছোট বাচ্চা তার কোমলমতি একটা মাইন্ডকে ম্যানিপুলেট করে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কিন্তু তার ক্ষতি সাধন করতেছে হ্যাকাররা।
রাইট,
এটাই আসলে
জি জি, ধন্যবাদ। আসলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্য এবং হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল তথ্য, বিভিন্ন তথ্য মানুষ নিয়ে নিতে পারে এবং আমাদেরকে দেখা যায় বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িয়ে ফেলতে পারে।
নিয়ে নেয়, জড়িয়ে ফেলতে পারবে।
জি, ধন্যবাদ আরেকবার। এরপরে যদি আমরা বলি আসলে cyber হাইজিন বলতে কি বুঝি, আসলে আমাদের সমাজে আমাদের জন্য cyber হাইজিনের গুরুত্বটা কি, আরিফ সাহেব যদি আলোচনা করেন।
হাইজিন বলতে সাধারণত আমরা মানুষের, যদি একটা মানুষের কথা চিন্তা করি, যেমন মানুষের একটা ভালো স্বাস্থ্যের জন্য কি দরকার, হাইজিন থাকা দরকার সবসময়।
জি, রাইট
আমরা জানি কি, আমরা যদি রিলেট করতে চাই আমাদের মানুষের স্বাস্থ্য আর আমাদের cyber স্পেস, তাহলে আমরা বলতে পারি এইভাবে যে মানুষ যেমন কি বাইরে থেকে আসার পরে হাত মুখ ধুইতে পারে, তারপর হচ্ছে নিজে ফ্রেশ হইতে পারে, গোসল করতে পারে, বিভিন্ন যে বিষয়গুলো থাকে হাইজিনিটির জন্য, তো এইগুলো যেমন একটা মানুষ করে, তেমন আমাদের cyber স্পেসের জন্য বা আমাদের পার্সোনাল যে cyber স্পেস সেটার জন্য আমাদের এরকম কিছু লক্ষ্য রাখা দরকার।
রাইট,
যেমন হইতে পারে যে আমি যখন একটা cyber স্পেস ইউজ করলাম, যেমন আমি আমার ফেসবুক হইতে পারে, আমার যে কোনো একটা অ্যাকাউন্ট হইতে পারে, ইউজ করার পর আমি কি করবো, আমি অনলাইনে সবসময় থাকবো না, ঠিক আছে। যেমন হচ্ছে হইতে পারে যে আমি ফেসবুক থেকে বের হয়েছি, তো বের হয়েছি, আমার তার কোনো কাজ নাই, আমি এটা সুন্দর করে আমার ওয়াইফাইটা বন্ধ করে রাখলাম, এটা একটা হইতে পারে।
হুম হুম
আর হাইজিন বিষয়টা হচ্ছে যেটা আমাদের এইখানে প্রতিনিয়ত এমন টেকনিক অবলম্বন করা যার মাধ্যমে আমি নিজে সেফ থাকতে পারি আর হচ্ছে আমার প্ল্যাটফর্মটা সেফ থাকতে পারে, এই জন্য আমার নিজের ব্যবস্থা আমাকেই করা, ঠিক আছে।
হুম হুম, জি,
এটা হচ্ছে আমরা cyber হাইজিন বলতে এই বিষয়টা আমরা উল্লেখ করতে পারি।
তার মানে আমাদের অ্যাওয়ারনেস এবং আমাদের ডিভাইস এবং আমাদের অ্যাকাউন্ট, ইন্টারনেট এগুলো সম্পর্কে যথেষ্ট সচেতন হয়ে এটা ব্যবহার করাটাই হচ্ছে cyber হাইজিন।
জি
আসলে এই cyber হাইজিন যদি আমরা মেনটেন না করি তাহলে আমরা বিভিন্ন বিপদের সম্মুখীন হতে পারি। ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আমরা যদি বলি যারা স্টুডেন্ট আছে তাদের হচ্ছে এই cyber security career নিয়ে কেমন ভাবনা, তাদের মোটিভটা কেমন?
বর্তমান সময়ে সাইবার সিকিউরিটি ক্ষেত্রটা অনেক বেশি জনপ্রিয়। এই ক্ষেত্রটা যেহেতু হচ্ছে দ্রুত বিকাশমান, আর সাইবার সিকিউরিটি ডেটা সুরক্ষা এবং সিস্টেমের সুরক্ষা দেয়, তো সেক্ষেত্রে এই ক্ষেত্রের দক্ষ পেশাদারগণের চাহিদা অনেক বেশি।
জি জি
আর আমাদের স্টুডেন্টদের যে বিষয়টা, স্টুডেন্টরা হচ্ছে সাইবার সিকিউরিটি সম্পর্কে যেহেতু হচ্ছে নতুন নতুন জিনিস শিখতে হবে, সাইবার সিকিউরিটিতে ভালো করতে হলে এখানে ভালো ক্যারিয়ার করতে হলে নতুন নতুন জিনিস যে প্র্যাকটিসের ভিতরে থাকতে হবে, জি সবসময় প্র্যাকটিসের ভিতরে থাকতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে।
হুম, একদম প্র্যাকটিসের ভিতরে থাকতে হবে, আসলে নিরাপত্তার জায়গায় ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই।
এবং হচ্ছে আমি যদি বলি কিছু স্কিল, সেটা হচ্ছে প্রোগ্রামিং, নেটওয়ার্কিং এবং হচ্ছে বিভিন্ন টুলস সম্পর্কে ধারণা থাকতে হবে। এক্ষেত্রে অপারেটিং সিস্টেম সম্পর্কে ভালো ধারণা থাকা লাগতে পারে যেহেতু সাইবার সিকিউরিটির জন্য।
রাইট।
তারপরে হচ্ছে আমরা যদি হচ্ছে আরও কিছু থিঙ্কিং করি, সেটা হচ্ছে আমরা চাইলে কমিউনিটির সাথে যুক্ত হতে পারি, যেখানে হচ্ছে নিত্য নতুন আমরা আপ টু ডেট থাকতে পারবো cyber থ্রেট এবং cyber প্রযুক্তি নিয়ে।
হুম
দেন হচ্ছে যেমন লিঙ্কডইনে আমরা কানেক্ট থাকতে পারি, কমিউনিটিগুলো আছে ভালো ভালো, ফেসবুক অথবা অন্য কোথাও।
জি
তারপরে হচ্ছে আমরা কোনো IT প্রতিষ্ঠান থেকে ইন্টার্নশিপ করতে পারি, সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিক্যাল কাজ করার দক্ষতাটুকু আমরা প্র্যাকটিক্যালে নিতে পারবো।
হুম বৃদ্ধি পাবে। জি, আসলে সাইবার সিকিউরিটি ক্যারিয়ার গড়ার জন্য আসলে আমাদের যেই স্কিলগুলো আছে স্কিলগুলোকে গ্রো করতে হবে এবং এটার জন্য ভেন্ডর সার্টিফিকেশনের প্রয়োজন হতে পারে, বিভিন্ন রকমের ভেন্ডর সার্টিফিকেশন আছে সেটার প্রয়োজন হতে পারে, সেগুলো নিয়ে আসলে আমাদের সাইবার সিকিউরিটি ক্যারিয়ারটা মানে গড়তে চাইলে সেটা করতে হবে। এবং এই বিষয়ে আমরা যদি সাইবার সিকিউরিটি ক্যারিয়ার সম্পর্কে আরও বিস্তারিত আমরা বলতে চাই, সেক্ষেত্রে আসলে যারা ইন্টারেস্টেড তাদের আসলে রেগুলারলি আপডেট থাকতে হবে এবং রেগুলারলি স্টাডির ভিতরে থাকতে হবে এবং তার একটা কি বলবো, তার একটা ভবিষ্যৎ পরিকল্পনা থাকতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। তো আমরা আজকের আমাদের আলোচনার বিষয় ছিল সাইবার সিকিউরিটি সম্পর্কে তরুণদের ভাবনা। আসলে আমরা আমাদের বর্তমান তরুণ প্রজন্ম এই cyber জগতের সাথে সংশ্লিষ্ট এবং তারা যদি একটা গেম খেলতে যায় তাও সেই সাইবারের সাথে কানেক্টেড হয়ে গেম খেলে, পড়াশোনাও সেই সাইবারের সাথে কানেক্টেড হয়ে করে থাকে। তো সুতরাং তাদের যেহেতু সাইবারের সাথে কানেক্টেড, তো সাইবারের সাথে কানেক্ট হওয়ার কারণে তার ডিজিটাল ডিভাইসগুলো, তার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এগুলো আসলে সুরক্ষিত থাকা প্রয়োজন, না হয় তারা ফাইন্যান্সিয়ালভাবে এবং ব্যক্তিগতভাবে অনেক ক্ষতিগ্রস্তর সম্মুখীন হতে পারে। তো আশা করি সবাই সুরক্ষিত থাকবেন সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।